নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Little Mayank Vlogs-এর নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের আমার ভিডিওটি একটু অন্যরকমভাবে শুরু হচ্ছে। তোমরা যারা ডেলি আমার ভিডিও দেখো তারা তো জানোই আমি বেশিরভাগ সময়ই সকাল থেকে রান্না বান্না দিয়ে শুরু করি আমার ভিডিওটি, কিন্তু আজকে দেখো সন্ধ্যাবেলায় সন্ধ্যাবাতি ধরাতে ধরাতে শুরু করলাম আমার ভিডিওটি। আসলে মাঝখানে বেশ কিছুদিন আমি ভিডিও দিতে পারিনি, মনোবল হারিয়ে যাচ্ছে। তোমরা সেই পরিমাণ ভালোবাসাটা দিচ্ছ না যতটা আমি তোমাদের কাছ থেকে আশা করেছিলাম। হয়তো আমার ভিডিওর কোয়ালিটিই ভালো বা তোমাদের ভালো লাগছে না। আসলে আমি আমার ভালো লাগার থেকে ভিডিওটা শুরু করেছিলাম, ভেবেছিলাম টাইম পাস হয়ে যাবে, আমার অবসর সময়টা ভিডিও এডিট করা, ভিডিও দেওয়ার মাধ্যমেই আমি নিজেকে ব্যস্ত রাখবো। কিন্তু এটা এমন একটা প্ল্যাটফর্ম যেখানে শুধু নিজের ইচ্ছায় কিছু হয় না, তোমার আশেপাশে যারা আছে তাদেরকে তোমাকে ভালোবাসতে হবে, তবেই তুমি জীবনে এগোতে পারবে, না হলে এখানে কিচ্ছু সম্ভব নয়। তো সেটা আমি ভিডিও শুরু করার পর এখন পদে পদে বুঝতে পারছি। মাঝে মধ্যে মনে হয় যে ভিডিও করা ছেড়ে দেবো, কিন্তু কিছু বন্ধুবান্ধব আছে যারা কন্টিনিউ এই কদিন ধরে আমাকে নানা দিক থেকে নানা সোশ্যাল মিডিয়ায় আমাকে কমেন্ট করছে, আমার মেসেঞ্জারে মেসেজ করছে, ইনস্টাগ্রামের মেসেঞ্জারে বলছে যে দিদি ভিডিও কেন দিচ্ছ না, ভিডিও দাও, তুমি ভিডিওর হাল ছেড়ো না। যেহেতু আমি আগের ভিডিওটাতে বলেছিলাম যে হয়তো এটাই আমার লাস্ট ভিডিও, তো সেটার ক্যাপশান দেখে তারা আমায় জানাচ্ছে যে প্লিজ ভিডিও বন্ধ করো না, হাল ছেড়ো না, একদিন ঠিক তুমি সফল হবে। আমি সফল কথাটা ঠিক কতটা বলবো জানি না, আমি তো নিজেকে এখনই সফল মনে করছি, কারণ এই যে অচেনা কিছু মানুষের ভালোবাসা পেয়েছি যাদেরকে আমি কোনোদিনও চিনতাম না, যারা আমার ভিডিও না দেওয়ার কথা শুনে তারা হতাশ হচ্ছে, তারা কষ্ট পাচ্ছে, এটাই তো আমি সফলতা মনে করছি, এটাই আমার অনেক বড় প্রাপ্তি মনে করছি। কারণ এই দুনিয়াটা বড়ই অদ্ভুত, এখানে ভালোবাসার মানুষ পাওয়া যায় না, কিন্তু ঘৃণা করার মানুষের অভাব নেই। আমি তো ঘৃণার প্রাপ্তি হতে পারি সবার কাছেই, কিন্তু এই যে দুই একজন হলেও আমাকে ভালোবাসছে, এটাই কিন্তু অনেক বড় পাওয়া। তো সেই পাওয়ার থেকেই, তাদের ভালোবাসার থেকে, তাদের কথাতেই আমি আবার ভিডিও করা শুরু করলাম। আর সেই মতোই দেখো এই বুধবার সন্ধ্যা থেকেই ভিডিওটা শুরু করলাম। সারাদিন তো ভিডিও করিনি সেমন কিছু, তো ভাবলাম সন্ধ্যাবেলায় সন্ধ্যাবাতি দেওয়ার থেকেই শুরু করি ভিডিওটা। তাছাড়া আমার ইউটিউবের একজন দিদিভাই আমাকে বলেছিল যে রিঙ্কু তুমি যখন ভিডিও দেবে একটু সন্ধ্যাবাতি বা একটু ঠাকুর পুজো ভিডিও দিও শুরু করবে, দেখবে তোমার ভিডিওটা ভালো লাগবে দেখতে। হয়তো তার সেরকম ইচ্ছে হয়েছে বা সেরকম সে ভিডিও পছন্দ করে, তাই আমার ইচ্ছে হলো যে আজকে তার কথাটা রাখি। তার কথা অনুযায়ী আমি সন্ধ্যাবাতি বা আমার গোপালকে দেখাতে দেখাতে ভিডিওটা শুরু করলাম।
দেখো আমার সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে, এবার শাক বাজিয়ে নিচ্ছি। আর সন্ধ্যা দেওয়ার সময় তোমরা হয়তো খেয়াল করেছো আমার আশেপাশে আমার বাবুটা রয়েছে। আসলে যখনই কেউ ঠাকুর ঘরে এসে পুজো দেয় ও ওরকমই করে, সবসময় গোপালের কাছে আসতে খুব বেশি পছন্দ করে, এটা কিন্তু আমার খুবই ভালো লাগে।
এমনি ফ্রি, এমনি টাকা ইনকাম করবো, আবার সব জিনিস ফ্রিও পাবো, বুঝেছো? এখন কোথায় যাচ্ছি আমরা? এখন যাচ্ছি বাউল গান শুনতে। আমাদের বাড়ির পাশে শিবরাত্রি মেলা হচ্ছে আর বাউল গান হচ্ছে। চলো তোমাদেরকে বাউল গান শোনাবো। তোমরা কখনো শুনেছো বাউল গান? আমাকে ভালো লাগে না ব্যাগ ক্যামেরায়। চলো বাউল গান শুনে আসি। এখন বাজে ঘড়িতে দেখাও, ঘড়িটা বাজে এখন 7:15, না 8:15। এখন যাচ্ছি বাউল গান শুনতে। চলো 10 মিনিট থেকে চলে আসবো। একটু ফুচকা খেতে যাচ্ছি, আসল উদ্দেশ্য এটাই।
তো সন্ধ্যাবাতি ধরিয়ে নিয়ে আমি ড্রেস চেঞ্জ করে নিয়ে রেডি হয়ে নিয়েছি, একটুখানি যাচ্ছি বাউল শুনতে। তোমাদেরকে তো বললামই শিবরাত্রি উপলক্ষে বাউল গান হচ্ছে। তো শিবরাত্রি তো পার হয়ে গেছে অনেক দিন হলোই, কিন্তু বাউল গানটা কিছুদিন পরেই দিচ্ছে। আর যেহেতু বাউল গান হচ্ছে সেহেতু ওখানে কয়েকটা দোকানও বসেছে, সেই কারণেই বললাম মেলা। তবে মেলা যে অর্থে বোঝায় সেই রকম কিছু না, ওই কয়েকটা দোকান বসেছে, কিছু মানুষজন যেহেতু বাউল গানের ওখানে হবে সেই জন্যই কয়েকটা দোকান বসেছে। তোমাদেরকে দেখাবো। ওই যে সামনে যে আলোর ঝলকানি দেখতে পারছো, ওখানেই হচ্ছে বাউল গানটা। তো চলো তোমাদেরকে নিয়ে যাই, দেখাই। এর আগের বারও কিন্তু বাউল অনুষ্ঠান বা শিবরাত্রি vlog যেটা শেয়ার করেছিলাম সেখানে দেখিয়েছিলাম। মানে প্রতি বছরই এখানে বাউল অনুষ্ঠানটা হয়েই থাকে। আর পাড়ার মধ্যে এরকম একটা অনুষ্ঠান হলে কিন্তু ভালোই লাগে। আর আমরা যে পাড়াতে থাকি এখানে যেহেতু একটা বড় স্কুল মাঠ রয়েছে, মাঠে খেলা থেকে শুরু করে সমস্ত ধরনের অনুষ্ঠানই কিন্তু হয়ে থাকে। আর কিছুদিন পরেই আবার রাস উপলক্ষে কীর্তন হবে, যেটা অনেক আনন্দের। আমাদের আসলে এইসব অনুষ্ঠানগুলো না পাড়ায়, যাদের পাড়ায় হয় তাদের জন্য বেশি আনন্দের হয় আর কি। তো যেহেতু আমাদের পাড়ায় অনুষ্ঠানটা হচ্ছে বেশ ভালোই লাগে। বাড়ির থেকে গান শোনা যাচ্ছিলো, ভাবলাম যে একটু কাছ থেকে গিয়ে দেখে আসি কত লোকজন হয়েছে কি হয়েছে। যেহেতু ঠান্ডা পড়েছে বাইরে, ভালোই ঠান্ডা লাগে এখনও, তো সেই কারণে বেশিক্ষণ থাকবো না, তবে যতটুকু থাকবো তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করব, দুই একটা গানও শেয়ার করব, কেমন গান হচ্ছে আর কি। তার আগে চলো এখানকার যে শিবরাত্রি যেটা আর কি, যে শিব মহাদেবের পুজোটা হয়েছে সেটা তোমাদেরকে একটু দেখাই। চলো, এখানে কিন্তু প্রসাদ বিতরণও হচ্ছে, তোমাদেরকে একটু ঘুরিয়ে নিয়ে আসি।
তাই বাজিবে না কোনদিন মিলনের সানা। বলছে, ওগো প্রিয়া, তোমার সঙ্গে আমার হয়তো মিলনের সানাইটা কোনোদিন বাজে, কিন্তু পরজন্মে যেন আমি জন্ম নিয়ে তোমার ভালোবাসাটা পাই। তাই বাজিবে না কোনদিন মিলনের সানা, বাজিবে না কোনদিন মিলনের কেন যে তুমি
চলো এবার যাই শিবলিঙ্গটা দেখে আসি। তো ভালোই কিন্তু বড় শিবলিঙ্গটা, তোমাদেরকে তো আগেও দেখিয়েছি যখন আগের বার শিবরাত্রির vlog শেয়ার করেছিলাম। আর এখানে দেখো প্রসাদ বিতরণও হচ্ছে, সবাই আসছে গান শুনতে, আর খিচুড়ি প্রসাদও কিন্তু খেয়ে যাচ্ছে। আর এই যে আমি প্রণামও করে নিলাম। তো হর হর মহাদেব। তো দেখো ভালোই বেশ সবাই পুজো দিয়েছে, সাজানো রয়েছে, আরও সুন্দর করে সাজানো ছিল শিবরাত্রির দিন। যেহেতু 2-3 দিন পর হচ্ছে অনুষ্ঠানটা, তাই ফুলের সাজগুলো একটু শুকিয়ে গেছে। আর এদিকে সাধু সন্ন্যাসীরাও এসেছিল, আরও ছিল, চলেও গেছে। তো চলো এবার কটা গান শুনে নাও তোমরা, একটু বাউল গান এনজয় করো। যারা যারা বাউল গান শুনতে পছন্দ করো তাদের আশা করছি ভালো লাগবে।
তো পরবর্তী শিল্পী আসুন বিকাশ দাস বাউল, আপনাকে মঞ্চে ডেকে নেব। তারপরে আমাদের তিথি দেবনাথ, তিনি মঞ্চে আসবেন। তো গাইছেন এখন বিকাশ দাস বাউল।
জীবন তরির মাঝি দয়া, জীবন তরির মাঝি যাইতে চাই যে পারে, মাঝ দরিয়া কুল হারাইলা, দয়াল পার করো আমারে।
জীবন তরির মাঝি দয়াল, জীবন তরির মাঝি দয়াল।
এরপর একটা একটা করে গান শুনতে শুনতে অনেকটাই রাত হয়ে গিয়েছিলো, তো 10টা বেজে যাচ্ছিলো প্রায়। তো আমি বললাম যে আর থাকবো না, যেহেতু ছেলেটাকেও বাড়িতে রেখে এসেছি আর ঠান্ডা পড়ছে, কোথায় ঠান্ডা লেগে যাবে সেই জন্য। তো বাড়ি ফেরার সময় ভাবলাম যে একটু জিলেপি খাই, তো জিলেপি দেখে খুব খেতে ইচ্ছে হচ্ছিলো, সেই জন্যই আর কি। দেখো গরম গরম জিলেপি ভাজছে আর বিক্রি হচ্ছে, তাই জন্য বাড়ির জন্য, মানে মা রয়েছে বাড়িতে, বাবা তো খায় না, তো মার জন্য আর আমরাও খাবো, সেই কারণে কিছু জিলাপিও কিনে নিলাম। আহার কি সুন্দর ভাজছে না, দেখেই কি সুন্দর লাগছে। আমার তো জিলেপি খেতে খুব ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে একটু কমেন্ট করে জানিও তো। আমি তো জিলাপি কিনে নিয়ে বাড়ি চলে এলাম, এখন সেটাকে খেয়েও নেব। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না। আর আরও একবার ভিডিওর শেষে আমি সেই সকল বন্ধুদেরকে ধন্যবাদ জানাতে চাই, সেই সকল বন্ধুদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা জানাতে চাই যারা আমার ভিডিও না দেওয়ার কথা শুনে আপত্তি জানিয়েছিলে, যারা আমাকে পার্সোনালি রিকোয়েস্ট করেছো ভিডিও দেওয়ার জন্য, সেই সকল বন্ধুদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই, অনেক অনেক ভালোবাসা জানাই। তোমাদের জন্যই আবার ফিরে এলাম। এই দুনিয়ায় ভালোবাসা পাওয়া অনেক অনেক ভাগ্যের ব্যাপার, সেখানে আমি যে কিছু মানুষের ভালোবাসা পেয়েছি তাদেরকে আমি আগলে রাখতে চাই, তাই তো তোমাদের জন্যই আবার ফিরে এলাম। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা দেখার জন্য তোমাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমি এখন আসি, জিলেপিটা এনজয় করতে থাকি। তোমরা ভালো থেকো, টাটা।